প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব মৈনটঘাট মাছের আড়তে পদ্মার বিভিন্ন রকম পাঁচমিশালি ছোট বড় মাছ কেমন দামে নিলামে বিক্রি হচ্ছে। আপনারা যারা পদ্মার তাজা মাছ কিনতে আসতে চাচ্ছেন অবশ্যই সকাল সাড়ে পাঁচটা থেকে সাতটার মধ্যে আসবেন। আর এটা হচ্ছে ঢাকা দোহার পদ্মার পাড়। চলেন আমরা দেখি কিভাবে তাজা তাজা মাছগুলো বিক্রি হচ্ছে।
কামিজ তো ফাইভ কন চার হাজার কিরা
কই গেল কাম গেল কাম গেল বারে ইচ্ছা বেলা গেল ইচ্ছা বেলা গেল হারসা গেল বাইকের।
ভাই তিন হাজার একটা তিন হাজার কইতে থাই নুটতে নেই। তিন হাজার তিন হাজার একত্রিশে একত্রিশ বত্রিশশো বত্রিশে বত্রিশশো বত্রিশশো তেত্রিশশো লাগলে লাগবে না লাগলে নাই তেত্রিশশো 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 চৌত্রিশশো চৌত্রিশে চৌত্রিশে পঁয়ত্রিশে পঁয়ত্রিশে ছত্রিশ ছত্রিশশো ছত্রিশশো সাতত্রিশশো সাতত্রিশশো আটত্রিশ কিরা সাতত্রিশ ডবল আটত্রিশশো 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 পঞ্চাশ উনচল্লিশশো চার হাজারে চার হাজার একচল্লিশশো একচল্লিশ ডবল একচল্লিশে একচল্লিশশো একচল্লিশ বিয়াল্লিশশো বিয়াল্লিশশো বিয়াল্লিশ তেতাল্লিশশো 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 তেতাল্লিশ একা তেতাল্লিশশো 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 আহেন আর ভাই আহেন তো এই দেখেন তেতাল্লিশশো নেন বাবা মাছ কিনে লাভ হইলো কাম নাই ভাই কাম কর ইসে কর এটা মামা তাই রে হ্যাঁ ভাই কত ভাই বারোশো কিরা পাকা এক হাজার পাকাশো পাকা এক হাজার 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 এগারো কিরা এগারোশো পাকা এগারোশো পাকা এগারো পঞ্চাশ পাকা বারোশো পাকা বারোশো পাকা বারো পঞ্চাশ পাকা তেরোশো পাকা তেরোশো পাকা তেরোশো পঞ্চাশ তেরো পঞ্চাশ তেরো পঞ্চাশ তেরো পঞ্চাশ তেরো পঞ্চাশ পাকা তেরো পঞ্চাশ তেরো পঞ্চাশ চোদ্দ কিরা তেরো পঞ্চাশ তেরো পঞ্চাশ তেরো পঞ্চাশ হেন এমনি হেন তেরো পঞ্চাশ আয় কর আয় পাকা তিনশো পাকা দুইশো কিরা পাকা দুইশো পাকা দুইশো পাকা দুইশো কিরা পাকা দুইশো পাকা একশো পঞ্চাশ পাকা দুইশো কিরা পাকা একশো পঞ্চাশ ডবল পাকা একশো পঞ্চাশ পাকা একশো পঞ্চাশ টাকা পাকা একশো ডবল পাকা একশো ডবল পাকা একশো পঞ্চাশ পাকা একশো পঞ্চাশ এ বোধা ফকির নি রাখনি হেলা পাকা একশো পঞ্চাশ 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 হরা একশো নেন হরা একশো টাকা মাছ কিন্তু আমার জেনে তো জেনে তো ওই নিচে নামাই দেন।
কই বাইকের বারে ইচ্ছা বেলা গেল বারে ইচ্ছা বেলা গেল হারসা গেল বাইকের। কই গেল বাইকের বারে চিংড়ি গেল ইচ্ছা বেলা গেল ইচ্ছা বেলা গেল হারসা গেল বাইকের। কই গেল বাইকের বারে ইচ্ছা বেলা গেল ইচ্ছা বেলা গেল হারসা গেল হারসা গেল বাইকের। কই গেল কাম বেলা গেল কাম বেলা গেল বারে ইচ্ছা বেলা গেল বাইকের। কই গেল কাম গেল কাম গেল বারে ইচ্ছা বেলা গেল ইচ্ছা বেলা গেল হারসা গেল হারসা গেল বাইকের। কই বাইকের জায়গা বানা গেল জায়গা বানা গেল ইচ্ছা বেলা গেল বাইকের। ঢাকা ইন্দারো কই গেল বাইকের বারে বাইম গেল বাইম গেল হারসা গেল হারসা গেল হারসা গেল বাইকের। ওই মুন্নি গাড়ি দে ওই মুন্নি গাড়ি দে। কই কুড়া কি গেল কুড়া কি গেল কুড়া কি গেল কুড়া কি মাথাটা ধরে রাখে একশো টাকা মাছ নিচে নামানো সমস্যা কি? হ্যাঁ, যে মধ্যে মাছ তুলে এক হইলো কেমনে?
আয় কত?
যেটা ব্যস্ত থাকলে সমস্যা।
আয় পনেরোশো টাকা পনেরোশো পনেরোশো ষোলো কিলা পনেরো টাকা পনেরোশো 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 ষোলোশো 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 ষোলো টাকা ষোলোশো সতেরো সতেরোশো
কই গেল কাম গেল কাম গেল কাম গেল কাম গেল কাম গেল পাইকার। কই গেল তাজা গেল তাজা গেল তাজা গেল তাজা গেল পাইকার।
সতেরোশো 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 সতেরো টাকা আঠারো কিরা সতেরো বল সতেরোশো খালি সতেরো সতেরোশো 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 আঠারো কিরা সতেরোশো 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 সতেরো আহেন
বড় হিসাবে লেলো খারাই ডাক ওইদিকে মুখ করে ওইদিকে। ওই জায়গাটা দে রহমান, জায়গা দি।
ষোলো মামা আয় কাম কর
ওই পাল্টাই দে।
ঠিক আছে আপনি ভাই আয় কত? আয় বারোশো কিরা পাকা বারোশো পাকা বারোশো অরিজিনাল দিও এটা পাবা নি বোধাই পাকা বারো পাকা বারোশো অরিজিনাল পাকা বারোশো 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 ডবল পাকা বারোশো পাকা বারো পঞ্চাশ পাকা তেরো কিরা পাকা বারো পঞ্চাশ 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 তেরো কিরা পাকা বারো পঞ্চাশ বারো পঞ্চাশ হরায় কি করছিস দেখছে আয় কাম কর আয় পাকা পাঁচশো পাকা পাঁচশো পাকা পাঁচশো পাকা পাঁচশো কিরা পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ পাকা পাঁচশো পঞ্চাশ পাকা পাঁচশো পঞ্চাশ পাকা ছয়শো কিরা পাকা পাঁচশো পঞ্চাশ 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 পাকা ছয়শো কিরা পাকা পাঁচশো পঞ্চাশ পাকা ছয়শো পাকা ছয়শো রেখাম পাকা ছয়শো পাকা ছয়শো পাকা ছয়শো হেন
কই গেল পাইকার বারো জেল গেল জেল গেল জেল গেল জেল গেল পাইকার। কই গেল কাম গেল কাম গেল কাম গেল কাম গেল কাম গেল পাইকার। আবেগ এটা পাল্টা এটা পাল্টাই দি। কই গেল আসছে গেল আসছে। কই গেল কাম গেল কাম গেল কাম গেল কাম গেল কাম গেল পাইকার। এটা হারি।
আয় ছয়শো নেন একের লস দিছে। আয় কত? আয় পাকে এক হাজার পাকে এক হাজার পাকে এক হাজার পাকে এক হাজার এগারোশো কিরা পাকে এক হাজার পাকে এগারো পাকে এগারো পাকে এক হাজার পাকে এক হাজার পাকে এক হাজার কিরা পাকে এক হাজার কত খালে পাকাষ্ট পাকাষ্ট পঞ্চাশ পাকাষ্ট পঞ্চাশ পাকা নয়শো কিরা পাকাষ্ট পঞ্চাশ পাকাষ্ট পঞ্চাশ পাকাষ্ট পঞ্চাশ পাকাষ্ট পঞ্চাশ ডবল পাকাষ্ট পঞ্চাশ পাকা নয়শো কিরা পাকাষ্ট পঞ্চাশ পাকা নয়শো পাকা নয়শো পাকা নয়শো পাকা নয়শো পাকা নয়শো পাকা নয়শো টাকা পাকা নয়শো, পাকা নয়শো
কই গেল কাম গেল কাম গেল কাম গেল কাম গেল পাইকার। কই গেল বড় ভাই গেল ভাই গেল ভাই গেল ভাই গেল ভাই গেল পাইকার। ওই জায়গা দি জায়গা দে।
কই বাইম গেল বাইম গেল বাইম গেল কাইট গেল বাইক
আহেন আহেন পাই নয়শো নেন নয়শো।
পিছনে যান, পিছনে যান। হ্যাঁ
সাইড দেখেন।
ভাই কত চশমা ভাই পাকা ছয়শো, পাকা ছয়শো।
টাকা চশমা
এই পাঁচশো কিনা ভাবলাম হেনা হেনা পেট পেট পাকা ছয়শো কিনা, পাকা পাঁচশো মামুন, পাকা পাঁচশো, পাকা পাঁচশো, পাকা পাঁচশো পঞ্চাশ কিনা, পাকা পাঁচশো পঞ্চাশ, পাকা পাঁচশো পঞ্চাশ, পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো,
কই বড় বাইম গেল বাইম গেল বাইম গেল বাইম গেল বাইক। কই বাইকের ভাই সম্মান জায়গা দিস ভাই।
পাকা ছয় পঞ্চাশ, পাকা ছয়শো পঞ্চাশ, পাকা ছয়শো পঞ্চাশ, পাকা ছয়শো, পাকা ছয় পঞ্চাশ, পাকা ছয় পঞ্চাশ, পাকা ছয় পঞ্চাশ, পাকা ছয় পঞ্চাশ হেন
ওই মালিক
পঞ্চাশ।
ওই রহমান জাহা দিস তাকে।
ওই কত কইন, ওই কত কইন? কত ভাই? পাকা আটশো কিনা, পাকা আটশো, পাকা আটশো, পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো পঞ্চাশ, পাকা ছয় পঞ্চাশ, পাকা সাতশো, পাকা সাতশো পঞ্চাশ কিনা, পাকা সাতশো পঞ্চাশ, পাকা আটশো কিনা, পাকা সাতশো পঞ্চাশ, পাকা সাতশো পঞ্চাশ, পাকা আটশো কিনা, পাকা সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ।
হারি দে। কই গেল কাম গেল কাম গেল জায়গা মারা গেল জায়গা মারা গেল বাইক। কই গেল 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 বাইম গেল বাইম গেল বাইম গেল বাইক।
এই যে কাম কই মামা মাছ তো আই চার হাজার কিনা, তিন হাজার, তিন হাজার, একত্রিশশো, একত্রিশশো, একত্রিশে, একত্রিশশো, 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 একত্রিশ, বত্রিশশো, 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 তেত্রিশশো, তেত্রিশশো, হ্যাঁ পঁয়ত্রিশশো, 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 ছত্রিশ কিনা, পঁয়ত্রিশ ডবল, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ, ছত্রিশশো, ছত্রিশশো মিয়া পাইবেন না, সাতত্রিশশো, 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 সাতত্রিশ একটা, আটত্রিশ কিনা, সাতত্রিশশো, সাতত্রিশশো মিয়া পাইবেন না, সাতত্রিশশো, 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 রাইট রাইট, ছত্রিশশো একার কত?
টাকা দে। কই গেল কাম গেল কাম গেল কাম গেল কাম গেল কাম গেল কাম গেল বাইক। কই কাম পেলে গেল কাম পেলে গেল কাম পেলে গেল বাইক। কই বড় বাইলে গেল কাম পেলে গেল কাম পেলে গেল কাম পেলে গেল বাইক। কই গেল কাম পেলে গেল কাম পেলে গেল কাম পেলে গেল। কই গেল কাম পেলে গেল কাম পেলে গেল কাম পেলে গেল কাম পেলে গেল বাইক। কই টাকা পেলে গেল কাম পেলে গেল কাম পেলে গেল কাম পেলে গেল বাইক।